আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এ তো দেখেন, গাছ থেকে চলে আসলাম পুঁই শাক তুলে নিতে। তো পুঁই শাক গাছটা আমার রান্নাঘরের চালের উপরেই। তো মোটামুটি গাছটা আল্লাহর রহমতে ভালোই বড় হয়েছে, আর পাতাগুলো অনেক হৃষ্টপুষ্ট। আর দেশের যে পরিস্থিতি, যে আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। চারদিকে মানে বন্যার পানি, দেশের পরিস্থিতি একদমই খারাপ। আসলে এই ধরনের অবস্থা দেখে মনটাই অনেক খারাপ হয়ে যাইতেছে। মানে কি বলবো, আসলে বলার ভাষা নেই। কত মানুষ কত কষ্টে আছে, তাদের পরিস্থিতি দেখে ভিতরে যে কেমন লাগে। যদি পারতাম তাদের কাছে গিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করতাম, কিন্তু আসলে ওই ধরনের এবিলিটি নাই যে তাদেরকে সাহায্য করব। কিন্তু তাদের জন্য আসলে মন থেকে প্রচুর দোয়া করতেছি, যাতে আল্লাহ তাদেরকে হেফাজত করে, তাদের পরিবারকে যেন রক্ষা করে। আসলে রক্ষা করার মালিক আল্লাহ তাআলা। আর এই তো দেখেন, এই যে পুঁইশাকগুলো আমার কাটা শেষ, তো এখন ঘরে নিয়ে যাব। তো এই যে দেখেন, আমার রান্নাঘরের পাশে একটা পুঁইশাকের ডুগা পুঁতে রাখছিলাম, ওই ডুগা থেকে আল্লাহর রহমতে যে এতগুলা পুঁইশাক হয়েছে, তো দেখে অনেক ভালো লাগতেছে, একদম টাটকা টাটকা পুঁইশাক। তো আমাদের এদিকেও বৃষ্টি পড়তেছে প্রচুর, আর এই ভিডিওটা করা মোটামুটি কয়েকদিন আগের, এই কারণে মানে এত পরিষ্কার লাগতেছে সব কিছু। তো আমাদের এদিকে যখন বৃষ্টি পড়ে মানে এত পানি জমে গেছে আশেপাশে, তো যেসব এলাকা নিচু এলাকা, ওইসব এলাকার কি অবস্থা আমি চিন্তা করতেছি। তো এই যে দেখেন, এই যে কত লম্বা লম্বা ডোগা হয়েছে। তো মাশাআল্লাহ, ডোগাগুলো দেখে অনেক ভালো লাগতেছে। আর নিজের হাতে লাগানো জিনিস যদি এত সুন্দর হয়, তখন তো ভিতরে মানে আরও অনেক ভালো লাগে। তো এই তো দেখেন, এই যে আমি এখন ডোগাগুলো ছোট ছোট করে নিতেছি যাতে সুবিধা হয় এই কারণে। আর এই তো এই যে এদিকে আমি পুঁইশাকগুলা কুটে নিচ্ছি আস্তে আস্তে, আর ওইদিকে আমার দুই মেয়ে বিছানায় বসে রয়েছে। তো এখন রাতের বেলা, আর আমি সবসময় চেষ্টা করি আগের দিন রাতের বেলা তরকারি কুটে রাখার জন্য, কারণ পরের দিন বাচ্চাদেরকে নিয়ে কুটা কেটে রান্না করতে অনেকটা সময় লাগে আমার। আর আজকে দেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতি দেখে আমি নিজে বারবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রাখছে। তো আমরা হয়তো বা অনেকে মাঝে মধ্যে হতাশ হই যে আল্লাহ হয়তো বা আমাদেরকে কোনো কিছুই দিতেছে না এরকম। তো আজকে যারা মানে বন্যায় আছে বা আমরা যারা সুস্থভাবে রয়েছি, দুইটা দিক একটু পার্থক্য করে দেখেন, আল্লাহ কত ভালো রাখছে আমাদেরকে। তো একটা মানুষ যদি ঘুম থেকে উঠা দেখে মাঝরাতে তার ঘরে কোমর সমান বা বুক সমান পানি, ওই মানুষটার কি পরিস্থিতি একটা বার ভাইবা দেখছেন? এই কথা তো ভাবতে গেলে আমার জানি বুকের ভিতরটা কেমন লাগে। কত কষ্ট করে তারা বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে থাকতেছে, তাদের কোনো সহায় সম্বল এমনও পরিবার আছে তারা নিয়ে যেতে পারতেছে না, মানে সব কিছু হারিয়ে মানে একদম নিঃস্ব হয়ে তারা ঘর থেকে বের হয়েছে। এমনও তো আছে কতটা ফ্যামিলি তাদের মানে ফ্যামিলির লোকজনকে হারায় ফেলাইছে। তো এই ধরনের কথা মনে হইলে জানি কেমন লাগতেছে ভিতরে। সবাই দেশের সবাই মিলে চেষ্টা করব যে কম বেশি হইলেও এই বন্যা কবলিত এলাকার লোকেদের পাশে থাকার জন্য, তাদেরকে একটু সাহায্য করার জন্য। তো এই তো দেখেন, এই যে এদিকে আমার রান্না বান্না বসাই দিছি সকালে ঘুম থেকে উঠে। তো এই তো প্রথমে পুঁই শাক রান্না করে নিছি, এখন পুঁই শাক আর আলু দিয়ে একটা মাছের ঝোল রান্না করব। তো এই ঝোলটা কিন্তু আমার অনেক ভালো লাগে, পুঁই শাকের যে একটা ঘ্রাণ ওইটাই অন্যরকম একটা মজা লাগে। আর এই তো দেখেন এদিকে আমার রান্না বান্না শেষ। তো আজকের মতো এই পর্যন্তই।